Welcome back to the channel moner canvas Brishti Lekha. আজ থার্টি ফার্স্ট জুলাই, আজ আমার দিদির জন্মদিন। আজ চ্যানেল, আগের বছর চ্যানেল মনিটাইজেশনের ভিডিও এসেছিলো আজকের দিনে। আমার চ্যানেল মনিটাইজেশন হয়েছিল সাতাশে জুলাই, আর তার ভিডিও এসেছিলো একত্রিশে জুলাই। যাই হোক, যখন তখন তো অনেকেই আমাকে চিনতো না, তখন আমাকে চিনতো টেন পার্সেন্ট লোক, আর এখন আরও টেন পার্সেন্ট, মোট টোয়েন্টি পার্সেন্ট লোক চেনে। I card পেয়ে গেছে, আজকে I card পেয়ে গেল। এই দেখো বৃষ্টিলেখা ঘোষ, সিনিয়র কেজি, নয় চার দু হাজার উনিশ। দাঁড়া দাঁড়া সরে, আরে দোশো ছে Banita Bharati, S B road, Nirmal Park, Bhayandar east. Phone number এই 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 এই। চলো এ দেখো, এ দেখো তোমাদের বৃষ্টিলেখা পানিপুরি খাচ্ছে। বৃষ্টিলেখা কেমন? ইয়ামি। ও একবার দেখা, আর একবার দেখা, ইয়ে কেমন ইয়ামিটা দেখা।
আমি
দেখো আমাদের এখানকার পানিপুরি ঘুগনি, আলু কে সাথ না, ঘুগ আলু কে সাথ না, ও কেউ দিয়া আলু দেখো না, কোনো মশলা নেই কিছু। হ্যাঁ থোড়া মিঠা নেই চাই। দেখো পাপড়ি চাট বললাম, কি পাপড়ি চাট দিল ভগবান জানে, বলছে দিল্লি পাপড়ি চাট। বাবার জন্মে খাইনি, খেয়ে নি, করে ফেলেছে যখন খেয়ে নি পেটে, তারপর দেখা যাবে। পুরো লস হয়ে গেল আমার, পুরো লস। ভালোই ছিল বাট ভাল লাগেনি। আমি চেয়েছিলাম অন্য, দিল অন্য। বাট যাই হোক, যেটা বললাম, একটা তখন অনেক ভিডিও, অনেকজনকে মানুষকে চিনতাম না, এখন এই চলা এদিক দিয়ে তার দশ গুণ মানুষ আমাকে এখন চেনে, প্রত্যেকটা মানুষ হেল্প করে। আবার একটা ভিডিও আসবে যখন ফার্স্ট পেমেন্ট পাবো। হ্যাঁ, দুটো মানুষের নাম মিস হয়েছিল, এক মাহি দাদা, দুই হচ্ছে কুহেলিদি। ওনাকে বলেছিলাম যে যখন পিন পাবো তখন ভিডিওটা আনবো, বাট তখন ভিডিও করা হয়নি। ফার্স্ট পেমেন্ট আসার পরে অবশ্যই ভিডিও করব, মনিটাইজেশনের মতনই ভিডিও আসবে। এই যাই হোক, দেখতে দেখতে এক বছর হয়ে গেল চ্যানেল মনি হয়েছে, সাতাশে জুলাই মনি হয়েছে, আর আজকে একত্রিশে জুলাই সে ভিডিও এসেছে। আর খুব তাড়াহুড়ো করেই সেই ভিডিওটা আমি মনি করার চেষ্টা করেছিলাম, যাতে ওই বার্থডের দিনকে, আমার দিদির বার্থডের দিনকেই ওই ভিডিওটা আনতে পারি, সেই ফলটা পেয়েছি। ঠিক আছে, আর কি, চলো তোমরা এরমভাবেই আমার সাথে থাকো, পাশে থাকো। বন্ধু বন্ধুকে নিয়েও আর শত্রুদেরকে নিয়েও এগিয়ে। ওয়ান এগেন হ্যাপি বার্থডে আমার দিদি, খুব ভালো থাক, সুস্থ থাক, সংসার কর। সত্যি বলতে ওর দিক থেকে, হ্যাঁ দেখো ওর ফ্যামিলি তো আছেই, আর এই দিক থেকে মানে ওর বাপের বাড়ির দিক থেকে কেউই নেই, এইমাত্র আছি একজন, আর আমার একটা দিদি আছে, তার সঙ্গে কোনো যোগাযোগ এখন নেই। চলো দেখ কিছু ফটো, আর ওকে একটা কেক গিফট করেছি, সেইটা দেখো। Tata, bye bye. আর তোমরা এরমভাবেই প্রে করো যাতে আরও অনেক এগিয়ে যেতে পারি। তোমাদের ভালোবাসা থাকলে অবশ্যই এগিয়ে যাব। যাই হোক, বন্ধু বন্ধু শত্রু সবাইকে নিয়ে এগিয়ে যাব। Tata, bye bye. এবারে কেক আর কিছু ফটো দেখো।